আসসালামু আলাইকুম বন্ধুরা, আমার হাতে আপনার একটি ইলেকট্রনিক ডিভাইস দেখতে পাচ্ছেন। এটিকে মূলত বলা হয় হচ্ছে ল্যাপটপের হার্ড ডিস্ক। তো অনেক সময় দেখা যায় অনেকেই ল্যাপটপ কয়েক বছর ব্যবহার করার পরে ল্যাপটপটি স্লো হয়ে যায়, তখন হচ্ছে আপনারা এই হার্ড ডিস্কটিকে পরিবর্তন করে সেখানে একটি এসএসডি লাগান, আর যার ফলে এই হার্ড ডিস্কটি কিন্তু আপনারা অনেক সময় অনেকে ফেলে দেন বা অনেকে হচ্ছে বিক্রি করে দেন। তো এখন থেকে হচ্ছে আপনারা চাইলে এই হার্ড ডিস্কটিকে কিন্তু একটি পোর্টেবল স্টোরেজ হিসেবে ব্যবহার করতে পারেন। সেখানে চাইলে আপনি আপনার ল্যাপটপের ফাইলগুলো রাখতে পারেন, পাশাপাশি আপনি চাইলে আপনার মোবাইলের ফাইলগুলো কিন্তু আপনি এই হার্ড ডিস্কের ভিতরে রাখতে পারেন। এখন এই যে যে হার্ড ডিস্ক রয়েছে এটিকে পোর্টেবল স্টোরেজ ব্যবহার করার জন্য আমাদেরকে একটি কেস ব্যবহার করতে হবে বা একটি বক্স ব্যবহার করতে হবে। তো আমি আপনাদেরকে দেখাচ্ছি, আমি দারাজ থেকে হচ্ছে একটি এই হার্ড ডিস্কের জন্য একটি কেস অর্ডার করেছি, আর যেটিকে মূলত বলা হয় হচ্ছে হার্ড ডিস্ক এনক্লোজার। তো এটি হচ্ছে আমি আপনাদেরকে একটু খুলে দেখাই। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, এটা হচ্ছে মূলত আপনার এগুলোকে বলা হয় হচ্ছে হার্ড ডিস্ক এনক্লোজার। তো দেখুন এখানে লেখা রয়েছে আপনার two point five inch hard drive enclosure. এটা হচ্ছে মূলত আপনার ল্যাপটপের যে হার্ড ডিস্কগুলো রয়েছে মূলত সেগুলোর সাইজে কিন্তু আপনার এগুলো তৈরি করা। তো এটা হচ্ছে orico ব্র্যান্ডের। আপনারা হচ্ছে অনলাইনে বা দারাজে কিন্তু এমন অনেক হার্ড ডিস্ক পাবেন বা অনেক আপনার যে পোর্টেবল স্টোরেজের আপনার কেসগুলো পাবেন। তো এই orico হচ্ছে এটি কিন্তু হচ্ছে একটি অন্যতম নামি দামি ব্র্যান্ড। লোকাল মার্কেটে অথবা আপনার অনলাইনে কিন্তু অনেক চাইনিজ আপনারা এসব কিন্তু কাজ কেসগুলো পাবেন, বাট তার মধ্যে থেকে orico হচ্ছে অন্যতম একটি বেস্ট হচ্ছে একটি তারা ইলেকট্রনিক ডিভাইসের ভিতরে অন্যতম একটি প্রোডাক্ট। তো যাই হোক, আপনারা যদি বক্সটা দেখেন, তো এটা হচ্ছে যে আপনার এখানে কিন্তু কোনো আপনার ইয়ে লাগতেছে না, কোনো সফটওয়্যার লাগবে না বা কোনো কিছু লাগবে না, জাস্ট প্লাগ অ্যান্ড প্লে। তো দেখুন এটা হচ্ছে আপনারা টোল ফ্রি, দেখুন লেখা রয়েছে type c. এরপর হচ্ছে আপনার দেখুন এখানে হচ্ছে মডেলটা লেখা রয়েছে two twenty five P W one. তো যাই হোক, এটা হচ্ছে আপনার স্পেসিফিকেশন। তো এই যে যে আপনার আমি এটাকে খুলে দেখাই, আপনারা একটু দেখেন। তো এটা হচ্ছে মূলত আপনার হচ্ছে কেস, কেসটা জাস্ট দেখতে হবে এরকমই হবে। এটা হচ্ছে কেস এবং এটা কিন্তু type c এবং এখানে হচ্ছে একটা ইন্ডিকেটর বাল্ব দেওয়া আছে। তো দেখি প্যাকেটের ভিতরে কি কি রয়েছে। এটার ভিতরে আর তেমন কিছু না, একটা ইউজার ম্যানুয়াল রয়েছে, আমরা এটাকে সাইডে রাখছি। আর এটা হচ্ছে একটা কেবল, এটা হচ্ছে type C to type C cable. দেখুন এটা হচ্ছে type C to type C. আবার অনেক সময় অনেক কেবল পাওয়া যায় আপনার type c to type হচ্ছে আপনার মাইক্রো বি, ঠিক আছে, মানে আপনার যে ল্যাপটপে লাগানোর যে পোর্ট থাকে সে পোর্ট। আবার যাদের ল্যাপটপে হচ্ছে type c port থাকে তারা কিন্তু চাইলে সরাসরি আপনার এটাকে type c হিসেবে ব্যবহার করতে পারবেন। যাই হোক, আমি এটাকে সাইডে রাখছি।
এটি হচ্ছে মূলত ডিভাইস। এই ডিভাইসটি কিন্তু আপনার এটা যেমন হচ্ছে হোয়াইট কালার, এটি হচ্ছে আপনার ব্ল্যাক হয়, এরপর হচ্ছে আপনার ব্লু হয়, ঠিক আছে। বাট আমি হচ্ছে হোয়াইট কালারটা পেয়েছি, আমি হোয়াইট কালারটা আমি অর্ডার করেছি। এবং এটা হচ্ছে টাইপ সি। তো এই যে আপনার এনক্লোজারটা, এটা কিন্তু আবার টাইপ বিও হয়। তো আমি হচ্ছে স্ক্রিনে ওই আপনার পিনটা দিয়ে দিব, মানে এটা আর কি কোন কোন আপনার পিনের হয়। এটা হচ্ছে টাইপ সি। তো আপনারা যারা এই এনক্লোজার কিনবেন তারা চেষ্টা করবেন টাইপ সিটা কেনার জন্য। টাইপ বি থেকে টাইপ সি কিন্তু অনেক বেটার। তো আপনারা অবশ্যই এই টাইপ সিটা কেনার চেষ্টা করবেন। এবং এখানে হচ্ছে একটি এলইডি ইন্ডিকেটর দেওয়া রয়েছে। আপনি যখন এটি আপনার ল্যাপটপের সাথে কানেকশন করবেন তখন কিন্তু এই ইন্ডিকেটরটি জ্বলে উঠবে। তো এখন দেখি এটাকে আমরা একটু খুলি। জাস্ট এটাকে হচ্ছে আপনি এভাবে ধরে জাস্ট জাস্ট প্রেস করলে এটা কিন্তু এটা খুলে যাবে, এটা খুলে গেল। তো এই হচ্ছে কিন্তু মূলত এটার মেকানিজম। এটার মধ্যে কিন্তু কোনো ইলেকট্রনিক কোনো তার বা কোনো কিচ্ছু নাই, এটা কিন্তু কোনো সফটওয়্যার কিচ্ছু লাগে না, জাস্ট প্লাগ অ্যান্ড প্লে। তো আর এটা হচ্ছে জাস্ট আপনার উপরে আপনি দেওয়ার জন্য। এখন হচ্ছে এটাকে আপনি কিভাবে কানেক্ট করবেন। তো এই যে আমার এনক্লোজারটা দেখুন, এই যে হচ্ছে পিন, ঠিক আছে, এই যে একটা পিন, এই যে একটা পিন, এবং ল্যাপটপের কিছু এটার ক্ষেত্রে দেখুন এই যে একটা, এই যে একটা পিন। এটাকে হচ্ছে আপনি জাস্ট দেখুন এই যে এইভাবে বসাবেন, এই যে এইভাবে বসাবেন, বসে আপনি জাস্ট এটাকে দেখে এইভাবে আপনি এটাকে লাগিয়ে দিন। দেখুন এই যে লেগে গেল। এবারে জাস্ট আপনি এটাকে জাস্ট এটার উপর এভাবে রেখে দিতে পারেন। রেখে দেওয়ার পর আপনি জাস্ট এই যে এটাকে আবার সেম আগের মতো এইভাবে রেখে হচ্ছে আপনি জাস্ট এই যে ওকে, এটা আমার হয়ে গেল। আমার কিন্তু এটা কিন্তু আমার সেট করা হয়ে গেল, জাস্ট প্লাগ এন্ড প্লে। এখন হচ্ছে এটাকে আমি আমার ল্যাপটপের সাথে কানেকশন দিয়ে আপনাদেরকে দেখাবো। তো আরেকটা দেখেন, যেহেতু আমার এই পোর্টটা হচ্ছে আপনার type C to type C, তো আর আমার ল্যাপটপের সাথে হচ্ছে টাইপ সি পোর্ট নাই, তো আমি হচ্ছে আমার এখানে আমার মোবাইলের চার্জারটা নিয়েছি। দেখুন এটা হচ্ছে আমার মোবাইল ফোনের চার্জার। তো আমি হচ্ছে এখন আপনাদেরকে ল্যাপটপের সামনে দেখাচ্ছি। তো বন্ধুরা আমার ল্যাপটপের সামনে কিন্তু আমি চলে এসেছি। তো আমি জাস্ট এটাকে একটু অন করি। তো দেখতে পাচ্ছেন, আর এই হচ্ছে আমার মোবাইলের চার্জারটা। আমি মূলত মোবাইলের চার্জার নিয়েছি। তো এখন হচ্ছে আমি যে কাজটা করবো, এটাকে হচ্ছে আমি ল্যাপটপের সাথে কানেক্ট করে দিব। এবার এই পোর্টটা হচ্ছে, এই পোর্টটা হচ্ছে আমি আমার এটার সাথে কানেকশন করে দিব। আপনারা যদি একটু লক্ষ্য করেন, দেখেন এই যে আমি কানেকশন দিয়ে দিলাম। আচ্ছা, আমি আরেকটা জিনিস দেখাই আপনাদেরকে একটু। আমি যদি আমার দিস পিসিতে যাই, এই যে দেখেন আমার এখানে হচ্ছে কিন্তু দুইটা ড্রাইভ রয়েছে। এটা হচ্ছে আমার ল্যাপটপের ড্রাইভ। আমি জাস্ট এখান থেকে আবার একটু ক্লোজ করে দিলাম। এখন হচ্ছে আমি এটাকে আমি জাস্ট এটাকে কানেকশন দিব। এই যে এই যে দেখুন কানেকশন দিলাম, এই যে দেখুন এখানে কিন্তু আমার লাইটটি কিন্তু জ্বলে উঠেছে, এই যে লাইটটি কিন্তু জ্বলে উঠেছে আমার। এবং আমি জাস্ট এটাকে এখানে একটু রেখে দিলাম, এই যে কিন্তু আমার লাইটটি কিন্তু ব্লিঙ্ক করতেছে, তার মানে আমার একটি কানেকশন পেয়ে গেছে। এখানে আপনাদেরকে একটু অপেক্ষা করতে হবে, আপনার একটু যখন কানেকশন হয়ে যাবে, দেখুন আমরা এটি কিন্তু এখানে কানেক্টেড হয়ে গেছে। এখন হচ্ছে আমি জাস্ট আবার হচ্ছে আমার এই দিস পিসিতে যাই, এই যে দেখুন আমার ড্রাইভগুলো কিন্তু চলে এসেছে। এই হচ্ছে এই যে একটা ড্রাইভ, এবং এটা হচ্ছে এই যে একটা ড্রাইভ, এবং এটা হচ্ছে এই যে একটা ড্রাইভ। মানে আমার এই হার্ড ডিস্কটা যখন আমার ল্যাপটপে যখন কানেকশন ছিল তখন হচ্ছে আমি তিনটা ড্রাইভ করে রেখেছিলাম। মানে এখন যেহেতু হচ্ছে আমি এটিকে একটি এই কেসের ভিতরে লাগিয়েছি, তাই আমার কিন্তু এখানে তিনটা ড্রাইভ শো করেছে। এটাকে আমি হচ্ছে কিছুক্ষণ আগে আমি ফরম্যাট করে দিয়েছি, যেহেতু এখানে কিন্তু আমার এখন জাস্ট এটি হচ্ছে আমার এটা স্টোরেজ ডিভাইস হিসেবে ব্যবহার হবে। তো দেখুন এই যে একটা ড্রাইভ, এখানে হচ্ছে একশো উনপঞ্চাশ জিবি রয়েছে, এখানে হচ্ছে আপনার চারশো আশি জিবি রয়েছে, এবং এখানে হচ্ছে তিনশো জিবি রয়েছে। তো দেখতে পাচ্ছেন, তাহলে কিন্তু আপনারা যে বুঝতে পারলেন যে এখন কিন্তু আমার এই যে যে ল্যাপটপের হার্ড ডিস্ক ছিল যেটাকে হচ্ছে আমি রেখে দিয়েছিলাম, তো সেটাকে কিন্তু হচ্ছে আমি জাস্ট এই সামান্য কেসের মাধ্যমে কিন্তু আমি এখন আমি চাইলে কিন্তু আমার একটা পোর্টেবল স্টোরেজ হিসেবে কিন্তু আমি এটাকে ব্যবহার করতে পারছি। তো যাই হোক, এই ছিল মূলত এই যে হার্ড ডিস্ক এনক্লোজার রয়েছে সেই এনক্লোজারের একটা আনবক্সিং বা একটা ফুল রিভিউ এবং কিভাবে আপনি এটিকে কানেক্ট করবেন বা ব্যবহার করবেন। তো এই যে দেখুন আমি যদি আমার এখানে প্রবেশ করে দেখুন এরা এগুলো কিন্তু হচ্ছে আমার এই এর ভিতরে ফাইল। তো দেখুন এটা কিন্তু মানে যখন আমার এই কেসটি যখন মানে আমার যখন এই হার্ড ডিস্কটি যখন আমার ল্যাপটপে ছিল তখন কিন্তু আমার ল্যাপটপটা কিন্তু অনেক স্লো কাজ করতো। তো যখন যার কারণে কিন্তু মূলত আমি এই হার্ড ডিস্কটি খুলে হচ্ছে আমি ল্যাপটপের মধ্যে হচ্ছে আমি এসএসডি লাগাই। তো লাগানোর পরে আমার এটি কিন্তু হচ্ছে আমি এখন আলাদা করেছিল, এখন আমি কেসের মাধ্যমে লাগালাম। এখন দেখুন এটি কিন্তু বেশ ফাস্ট কাজ করতেছে। তো দেখুন এটি কিন্তু আমার এখন ভালো দ্রুত কাজ করতেছে। দেখুন এই যে, তো অর্থাৎ মূল কথা হচ্ছে যে আমার ল্যাপটপের যে হার্ড ডিস্কটি ছিল সেই হার্ড ডিস্কটি কিন্তু আমি জাস্ট এই যে আপনার এসএসডি কেস রয়েছে সেই কেসের মাধ্যমে কিন্তু আমি আমার একটি পোর্টেবল স্টোরেজ হিসেবে কিন্তু এখন কিন্তু আমি ব্যবহার করতে পারবো। এবং যারা মূলত ট্যুরে যান বা ব্লগ করেন তারাও চাইলে কিন্তু আপনাদের যে পুরাতন ল্যাপটপের হার্ড ডিস্ক রয়েছে সেটিকে জাস্ট এই কেসের মাধ্যমে কিন্তু আপনারা একটা পোর্টেবল স্টোরেজ হিসেবে ব্যবহার করতে পারেন। তো যাই হোক, এই ছিল মূলত আজকের ভিডিওটা। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক দেবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজকে পর্যন্তই, সকলে ভালো থাকবেন, খোদা হাফেজ।